বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আবারও ড্রপ লিকুইড নিয়ে ভিডিওটা বানালাম। তো প্রিয় দর্শক দেখেন, আমাদের কাছে যে ড্রপ লিকুইডটা আপনারা দেখতেছেন এটা কিন্তু অরিজিনাল ড্রপ লিকুইড। বাজারে বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন 60-70 কিংবা 120-30 টাকার মধ্যে জেল পাচ্ছেন, ইলেকট্রোলাইট জেল, এছাড়া গিয়ার, তারপরে বিভিন্ন নামে আপনারা জেল পাচ্ছেন। যে জেলগুলোর নিচের দিকে দেখবেন কোনো ঘন পদার্থ জমা হয়ে আছে। তো ওই প্রোডাক্টগুলো কখনোই ব্যাটারির জন্য ভালো হবে না, কারণ ওই প্রোডাক্টগুলো দেখবেন ব্যাটারির ভিতরে যাওয়ার পরে ব্যাটারির নিচে ওইরকম জমা হয়ে থাকবে এবং ব্যাটারি অতি দ্রুত নষ্ট হয়ে যাবে। একদম গ্যারান্টিযুক্ত কথা। যেসব জেলের নিচে দেখবেন জেলের যে ঘনত্ব পদার্থটা নিচে জমা হয়ে আছে, সেই জেলগুলো ব্যাটারিতে ভরা মাত্রই ব্যাটারিটা কিছুদিন পর পুরোপুরিভাবে অকেজো হয়ে যাবে। যেমন ইলেকট্রোলাইটের জেলের ভিডিও সম্পর্কে আমি আগেও দিয়েছিলাম আপনাদেরকে। তো ওই জেলগুলো থেকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে অরিজিনাল ড্রপ লিকুইড জেল, যেটা ব্যাটারিতেই ব্যবহার করা হয়। এটা শুধুমাত্র ড্রাই ব্যাটারির জন্য। তো ড্রাই ব্যাটারির জন্য এটা প্রযোজ্য, শুধুমাত্র ড্রাই ব্যাটারিতেই ব্যবহার করা হবে, অর্থাৎ শুকনো ব্যাটারি বা পাউডার ব্যাটারি যে হিসাবে আমরা যে ব্যাটারিগুলোকে চিনি, এই ব্যাটারি ব্যতীত অন্য কোনো ব্যাটারির জন্য এটা নয়। তো পাউডার ব্যাটারির জন্য এই জেলটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই জেলটা খুব ভালো মানের জেল। তো এখন এই জেলটা প্রতি বোতলের মূল্য 150 টাকা, ডেলিভারি চার্জ 100 টাকা। তো আপনি 1 থেকে 5টা পর্যন্ত নিলে ডেলিভারি চার্জ 100 টাকা, আর যদি 10টা নেন সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ হবে 180 টাকা। আর প্রতিটা বোতলের মূল্য অনলি ফর 150 টাকা। তো এখন আমরা জানব যে এই জেলটা আসলে ভালো হয় কি না আর কিভাবে ব্যবহার করলে ভালো হবে। তো এই জেলটা সর্বপ্রথম একদম বিদ্যুৎ গতিতে কাজ করবে কিভাবে সেটা সম্পর্কে আগে আমাদেরকে জানতে হবে। তো প্রিয় ভাইয়েরা আমার, এই জেলটা বিদ্যুৎ গতিতে কাজ করবে কিভাবে, সেইটা হচ্ছে যেসব ব্যাটারির বয়স 12 থেকে 16 মাস, অর্থাৎ 1 বছর পার হয়েছে ব্যাটারিটার, কিন্তু ব্যাটারিটা গরম হচ্ছে, সেই ব্যাটারির জন্য বিদ্যুৎ গতিতে কাজ করবে। আর একটা ব্যাটারিতে কাজ করবে, সেটা হচ্ছে ব্যাটারির বয়স 8 থেকে 16 মাস, এর মধ্যে যে ব্যাটারিগুলিতে চার্জ কম থাকে সেই ব্যাটারিগুলিতে এই জেলটা ভালো কাজ করবে। আর এই জেলের ব্যবহারের নিয়মাবলীটা দেখেন খুব সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে। আপনারা নিয়মাবলীটা এখান থেকে পড়ে নিতে পারবেন এবং এই নিয়মেও ব্যবহার করতে পারবেন। তবে সম্পূর্ণ নিয়মাবলী কিন্তু Yousuf bd YouTube চ্যানেলে বলা আছে এবং প্র্যাকটিক্যাল করে দেখানো আছে। আমরা আমাদের চ্যানেলে এই জেলগুলো ব্যবহার করে ব্যাটারিটা কীরকম রেজাল্ট হয় সেটা কিন্তু আমরা পরীক্ষা করে আপনাদেরকে দেখিয়েছি। তো তারপরেও আমি আজকে আবারও এখানে দেখাই, ব্যাটারি লোড 7, 8 থেকে 9 লোড পর্যন্ত 25 ml প্রতি মুখে ব্যবহার করতে হবে। ব্যাটারি লোড 9 হতে 10 পর্যন্ত 20 ml প্রতি মুখে। ব্যাটারি অতিরিক্ত গরম হলে 30 ml প্রতি মুখে। তো প্রত্যেকটা ক্ষেত্রে এখানে সুন্দরভাবে নিয়মাবলীগুলো দেওয়া রয়েছে। তারপরেও কিন্তু আমরা নিজে ব্যাটারির ভিতরে জেল ঢোকায়া আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়েছি আগের কয়েকটা ভিডিওতে। যেহেতু এটা একটা বড় প্রক্রিয়া, একটা ব্যাটারিতে জেল করে দেখাতে গেলে অনেক সময় লেগে যায়, এই জন্য আমরা আজকে আবারও জেল করার ভিডিওটা দিলাম না আপনাদেরকে। আর আরেকটা বিষয়, আপনারা পুরাতন ব্যাটারি কেনার ক্ষেত্রে ব্যাটারিটা জেল করা আছে কিনা সেই ক্ষেত্রে এই মুখগুলো দেখলে বুঝতে পারবেন। মুখগুলো খুললে আর অরিজিনালভাবে লাগাতে পারবেন না। দেখুন, এই ব্যাটারিটাতে আমরা জেল করেছি, জেল করার পর মুখগুলো আমরা আঠা এবং তুলো দিয়ে বন্ধ করে দিয়েছি। এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 এইভাবে মুখগুলোকে ঝালাই করে দিয়েছি। আর এই জেলটা আমি, ব্যাটারিটা আমি জেল করেছি, এটা একটা কাস্টমার আমার কাছে একটা ব্যাটারি নিয়ে আসছে, তো তার জন্য এই ব্যাটারিটা আমি জেল করে দিলাম তাকে, এবং গ্যারান্টি সহকারে বলে দিয়েছি যে আপনার ব্যাটারি আগের চাইতে ভালো চলবে। ইনি ফ্যান লাইটে ব্যবহার করবেন। ব্যাটারিটার বয়স 16 মাসেরও বেশি হবে, আমার একটা ধারণা, কারণ আমি এখানে ডেটই দেখতে পাচ্ছি 2022 সালের 12 মাসের, অর্থাৎ 23 সালের ব্যাটারি ধরেন, তাহলে 23, 24, তাহলে 23 সালের যদি ব্যাটারি হয় 23 সাল চলছে, 24 সাল চলছে। তারপরেও আমি এটা রিস্ক নিয়ে আমি জেল নিজে করেছি, ক্যাপ দিয়ে করেছি। তো ক্যাপ দিয়ে করলে একটু সুবিধা হয়, এর যে পরিমাণের মুখে যেরকম ক্ষুধা আছে সেরকম খাবে, এর ইচ্ছা মতো খাবে ক্যাপ দিয়ে নিলে। আর সিরিজ দিয়ে নিলে আমাদের ইচ্ছা মতো আমরা জেলটা ঢোকায় দেই, পরে ব্যাটারিটা উল্টায় রাখতে হয় বাড়তি জেলগুলো যাতে পড়ে যায়। তো দর্শক, এই হচ্ছে জেলের করার নিয়মাবলীটা আপনাদেরকে বললাম, দামটাও বলে দিলাম। এখন আপনাদের যাদের প্রয়োজন শুধুমাত্র 100 টাকা অ্যাডভান্স করলে আমরা জেল আপনাদের হাতে পৌঁছায় দিব। ডেলিভারি ম্যান আপনার হাতে প্রোডাক্ট, এরকম প্রোডাক্ট দিয়ে তারপরে টাকা নিয়ে আসবে। আর অগ্রিম আপনাকে অনলি ফরে 100টা টাকা দিতে হবে। আর দেখেন, ডিসি ফ্যানের ভিডিও আমরা দিয়েছিলাম, ব্যাটারি চালিত ডিসি ফ্যানগুলো বিক্রি হয়ে গেছে সবগুলো। এখন আমরা এগুলো প্যাকেট করে আপনাদের কাছে পৌঁছায় দিব। সোলার প্যানেল বিক্রি হয়েছে, ব্যাটারি বিক্রি হয়েছে, একটা ফুল প্যাকেজ কাস্টমারের জন্য রেডি করা হচ্ছে। তো প্রিয় দর্শক, এছাড়াও 181 অ্যাম্পিয়ার ব্ল্যাক ডায়মন্ডের ব্যাটারি কিছু বিক্রি হয়েছে। এগুলো আমরা সুন্দরভাবে প্যাকেট করে আপনাদের জন্য পৌঁছায় দেব। তো ইনশাল্লাহ সবাই দোয়া রাখবেন Yousuf bd YouTube চ্যানেলের জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।